হেন না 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 হেন না। মারহাবা হেন না হেন না হেন না হেন না হেন না হেন না। পাগল মন একবার আর বাবলি না রে তোর হইব রে মরণ মাশাআল্লাহ হেন না। তুই মরিলে সঙ্গের সাথী, হাই গাই তুই মরিলে সঙ্গের সাথী পাইবি নায়ক যোগুনে পাগল মগন একবার আর বাবলি না রে তোর হইব রে মরণ মাশাআল্লাহ হেন হেন না হেন না হেন না হেন না হেন না। ফানা ফানা জবান হরে মনরে হঠাৎ একদিন আজরাইল আইসা দিবে তোমায় গলায় পয়সা, না কেউ তো থাকবে না ও যুবকের মাশাআল্লাহ। তুই মরিলে সঙ্গের সাথী, হাই হাই তুই মরিলে সঙ্গের সাথী পাইবি নায়ক যোগুন পাগল মন একবার আর বাবলি না রে তোর হইব রে মরণ মাশাআল্লাহ হেন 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 না হেন না হেন না হেন না হেন না হেন। ও মাবুদ মাওলা রে কি নামে লইয়া ডাকবরে তোমারে মাশাআল্লাহ। কি নামে লইয়া ডাকলে রে তোমায়, কি নামে লইয়া ডাকলে রে তোমায়, তোরা কি লইবা বন্দা রে, কি নামে লইয়া ডাকবরে তোমারে। আল্লাহ আল্লাহ হেন হেন না হেন হেন না হেন না। এক ডাকিলেন মুসা গো নবী, তুর পাহাড়ে মুসা নবী গেলেন সহলি। মারহাবা, জবান খোলে। আল্লাহ আল্লাহ। খোদার নূরে পাহাড় জ্বলে, তবু মুসা নবী জ্বলে না রে। কি নামে লইয়া ডাকব রে তোমারে? আল্লাহ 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 আল্লাহ। আমার মুর্শিদ বিনা প্রেমের তালা খুলবি কেমন? আমার দয়াল বিনে প্রেমের তালা খুলবি কেমন? রসের ফুল ফুইটাছে গো প্রেমের বাগানে। মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। প্রেম বাগানে ফুইটাছিল ফুল, সেই বাগানে মোহাম্মদ রাসূল। মাশাআল্লাহ। হেন হেন না হেন না। ফুলসানিয়া কইরাছি ফুল সন্ধান না জেনে, রসের ফুল ফুইটাছে গো প্রেমের বাগানে। মাশাআল্লাহ। হেন না হেন হেন না হেন না হেন না দিন রাইতে তোমার বান্দার কলবে যেন পাই আল্লাহ, দিন রাইতে তোমার বান্দার কলবে যেন পাই আল্লাহ। রাইতই লে ডহরা রাইতে পোহাইলে ডহর বয়স কহলে বইলা যাও। মারহাবা। হেন না হেন না হেন না হেন না হেন না। দিনে রাইতে তোমার বান্দার কলবে যেন পাই আল্লাহ, দিন রাইতে তোমার বান্দার কলবে যেন পাই আল্লাহ। রাইতই লে ডহরা আগাই রাইতে পোহাইলে ডহর বয়স কহলে বইলা যাও। মাশাআল্লাহ।
আমি সৃষ্টি তুমি স্রষ্টা, তোমার কি বাসা তো, যখন তখন ওই রাখা যাইবা জীবের জীবনে বাত্ত। মাশাআল্লাহ মারহাবা। হেল্লা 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 ওর কামে সপতি বাত দিয়া চিলট গই আল্লাহ রাই তইলে দহরা গাই রাতে পোহাইলে দহর বয়স কহলে বইলা যাও মাশাআল্লাহ। জোরে জোরে জবান করে। হেল্লা হেল্লা বাঁশি বাজাই আমার আবেশা বাবা, বাঁশি বাজাই আমার বাগদাদি বাবা, কি যে সুন্দর লাগে রে আল্লাহ নিশিরাইতে কার বাঁশি বাজাইয়া হে মাশাআল্লাহ। হেল হেল্লা কলবে হে কলবে হে মিলে না হইলে, কলবে কলবে হে মিলে না হইলে, মনের আশা পূর্ণ হইব কি আল্লাহ নিশিরাইতে কার বাঁশি বা যাইয়া হে মাশাআল্লাহ। হেল্লা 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 আগুন লাগছে কলবের ভিতরে, উপরে জল ডালিলে হইব কি আল্লাহ নিশিরাইতে কার বাঁশি বা যাইয়া হে মাশাআল্লাহ। হেল্লা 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 পর্দা আড়ালি আমার মা বোনেরা চুপি চুপি জিকির করে রে আল্লাহ নিশিরাইতে কার বাঁশি বা যাইয়া হে মাশাআল্লাহ। হেল হেল্লা হেল হেল্লা হেল হেল্লা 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 হেল হেল্লা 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 প্রেমের বিষে তোরেছে গো যারে কি করিব ও যায় তারে গো বিষের পরাণ যাই, প্রেমের বিষে পরাণ যাই গো মাশাআল্লাহ মারহাবা। হেল হেল্লা হেল্লা লাহিলের প্রেমে পাগল গো হইয়া মজনু গেছে পাগ আগল হইয়া গো বিষের পরাণ জাগাই, প্রেমের বিষে পরাণ জাগাই গো মাশাআল্লাহ। হেল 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 হেল। তুই আমার জীবনে রেখে মুর্শিদ তুই আমার জীবন। মারহাবা জবান খোলে ফানা ফানা। হেল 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 হেল। তুই আমার জীবনে রেখে মুর্শিদ তুই আমার জীবন মাশাআল্লাহ। তোমার না দেখলে আমার অন্তর কই না কাগা আল্লাহ গো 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 গো। তুই আমার জীবনে রেখে মুর্শিদ তুই আমার জীবন মাশাআল্লাহ। আল্লাহ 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 আল্লাহ। তোমার আমার ভালোবাসা জানে সর্বজগনে মাশাআল্লাহ। আল্লাহ আল্লাহ। তোমার আমার ভালোবাসা জানে সর্বজগনে। অন্ধের ঘরের মালিক তুমি সাতরা আর হাজার দো অন গো গো, তুই আমার জীবনে রেখে মুর্শিদ তুই আমার জীবন মাশাআল্লাহ। হেল জবান খোলে হেল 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 হেল। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ জোরে জবান।
মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। সকলে বলেন মারহাবা, আর একটু জোরসে বলেন মারহাবা। আলহামদুলিল্লাহ ওয়া শুকরুলিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ। ঐতিহ্যবাহী পাতানিশ উত্তরপাড়া বাইতুল বাকি জামে মসজিদ আয়োজিত ২৮তম বাৎসরিক ওয়াজ ও দর মাহফিলের সম্মানিত সভাপতি হাজী মোহাম্মদ আব্দুল হক পাটোয়ারি সাহেব, সভাপতি পাতানিশ উত্তরপাড়া বাইতুল বাকি জামে মসজিদ। আল্লাহ পাক সভাপতি সাহেবের হায়াতের মধ্যে বরকত দান করুন। আমিন কইতেন না? আরো জোরে কন। আজকের মাহফিলের প্রধান বক্তা হিসেবে যারা আলোচনা করেছেন সুললিত কণ্ঠে আমার শ্রদ্ধেয় বড় ভাই, সারা বাংলা সৃষ্টিকারী বক্তা, সুমধুর কণ্ঠস্বর আল্লামা মুফতি শাহ আলম জিহাদি সাহেব, খতিব কোনাপাড়া জামে মসজিদ ডেমরা ঢাকা। এই সৃষ্টি একটু কমাও। আজকের মাহফিলের আলোচনা করেছেন হযরত মাওলানা হাবিবুল বাশার আল আবিদি, হযরত মাওলানা শাহ ফরনা শিখি, হযরত মাওলানা মুফতি জহিরুল ইসলাম আল আবিদি, হযরত মাওলানা মুফতি আবু সুফিয়ান বাগদাদি, হাফেজ মাওলানা শামসুল আলম আত্তারি, হাফেজ মাওলানা শাহ আলম আল কাদরি সাহেব সহ বিশেষ করে মাহফিল পরিচালনার দায়িত্ব যিনি রয়েছেন হাফেজ মোহাম্মদ রশিদুল ইসলাম সাহেব, শিক্ষক পাতানিশ বন্দিশে মাদ্রাসা, দিগের ওলামায়ে কেরাম, মুরব্বনী আজাম, আল্লাহ প্রেমিক, রসুল প্রেমিক, কোরআন প্রেমিক, হাদিস প্রেমিক, সররা সুন্নি মুসলমান ভাই বাবারা, পর্দার আড়াল থেকে শুনছেন আবেদা তহেরা আমার মা বোনেরা, রহমানি ওয়া রাহমাকুমুল্লাহি তাআলা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মহান আল্লাহ পাক রিলেশন কুদরতি দরবারে শুকর গুজার করি, আল্লাহ পাক আমাদেরকে মনোরম পরিবেশে এটা মসজিদ জান্নাতের বাগানে 10টি মায়ের 10টি সন্তানকে যিনি কবুল করেছেন তিনি কে? একটু আওয়াজ তুলে বলেন, আরো জোরে বলেন। আমি আরিফুল ইসলাম তাহেরীর মতো কত ভান্দা এই মুহূর্তে হাসপাতালে ভর্তি আছে, কথা কোন ঠিকই না? আপনার মতো কত মানুষ হাসপাতালে ভর্তি আছে, কিছু কিছু মানুষ এই মুহূর্তে কবরস্থ করা হচ্ছে, এই মুহূর্তে কত মানুষের জান আজরাইল আলাইহিস সালাম জান কবজ করেছে। আমাদেরকে সুস্থ সবল রেখে আজকের এই মাহফিলে যিনি কবুল করেছেন তিনি কে? সে মহান মনিবের দরবারে উচ্চকণ্ঠে একটি বার বলি আলহামদুলিল্লাহ। সাথে সাথে লক্ষ কোটি দরুদ সালাম ওই নবীজির পাক কদম মুবারকে, হায়াতুন নবী কামলিওয়ালা নবী রায়হাতুল আশিকিন সিরাজুস সালিহিন সাইয়্যিদানা হাবিবানা মুর্শিদানা নবিয়ুল উম্মিয়িনা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের পাক কদমে সালাম। আল্লাহ পাক আজকের মাহফিলের হাদিয়া আমার নবীজির পাক কদম মোবারকে কবুল করুন।
আরেকটু জোরে বলেন। আজকের মাহফিল হওয়াতে কি আমরা খুশি না বেজার? আর একটু জোরে বলেন। এদিকে কারা কারা খুশি না হাত তোলেন।
খুশি।
মাস আপনাকে খুশি? আমার কথা কি শোনা যাচ্ছে? কারা কারা খুশি দুইটা হাত তো আল্লাহকে দেখেন, এটা তাকবীর দেন তো হুজুর।
নারে তাকবীর, আল্লাহু আকবার, নারে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ, আহলে সুন্নাত ওয়াল জামাত জিন্দাবাদ জিন্দাবাদ, হযরত মাওলানা আরিফুল ইসলাম তাহেরী সাহেব।
সকলে বলেন মারহাবা। সকলে খুশি তো? চিৎকার করে বলেন মারহাবা। আর একটু জোরসে বলেন মারহাবা। আহলে সুন্নাত ওয়াল জামাতের প্রেমিকরা খুশি হবে না কেন? আমরা রসুলকে নূর মেনেছি, নূর মানব। রসুলকে ভালোবাসছি, ভালোবাসবো। এই দেহের থেকে যদি প্রাণ বায়ুটা কোনো মুনাফিকের বাচ্চা কেড়ে নিতে চেষ্টা করে, ওয়াল্লাহি বিল্লাহি তাল্লাহি জীবন দিয়ে দিব, ঈমান দিব না। ঠিক কিনা বলেন না? ঈমান এত সহজ কথা নয়। আমরা সুন্নিরা নবীকে ভালোবাসছি, ভালোবেসেই যাব, জীবন চলে যাব। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু রক্ত দিয়েছে, জীবন দিয়েছে, ঈমান দেয় নাই। কথা বলুন ঠিক কিনা? আরো যারা বলুন ঠিক কিনা? ইসলাম জিন্দা হতা है। হায় কারবালা কি বাত মে কসুয়ার মানুষ শুনুন, পাতানিশবাসী শুনুন, আজকে সমাজের মধ্যে বিভিন্ন ডিস্ট্রিক্টের মধ্যে মুনাফিকে ভরে গেছে। কথা বলুন ঠিক না? প্রত্যেকটি অঞ্চলের মধ্যে মুনাফিক আছে, আহলে হাদিস আছে, আহলে খবিস আছে, আছে না নাই? আর জোরে আছে না নাই? সুন্নিরা কখনো গায়ের জোর দিয়ে কথা বলে না। সুন্নিরা মানুষকে বেজার হয়েছে, কে খুশি হয়েছে? ওয়াল্লাহি বিল্লাহি তাল্লাহি, আমি আরিফুল ইসলাম নয়, যার অন্তরের মধ্যে বিন্দু পরিমাণ নবীর মোহাব্বত আছে তিনি কখনো লুকোচুরি করতে পারে না। আমরা সুন্নিরা মুনাফিকি করি না। কেন? এটা আমাদেরকে ইমাম হোসেন শিক্ষা দিয়েছে। কথা বলুন ঠিক না? আরো জোরে বলুন ঠিক না? আজকে বাংলাদেশের কিছু মুনাফিক বলে আমার রসুল মাটির তৈরি। কথা বলেন ঠিক না? শুধু নয়, রসুল মাটি হবে কিভাবে? সুন্নিরা মাটির ব্যবসা করে না, সুন্নিরা নূরের ব্যবসা করে। কথা বলেন ঠিক না? জিবরাইল আলাইহিস সালাম যদি রসুল মাটি হতেন, জিবরাইল আলাইহিস সালাম আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম প্রশ্ন করেছেন, ফাকালা ইয়া জিবরাইল কাম উমরুকা মিনাস সিনিন, তোমার বয়স কত? ইয়া রাসূলুল্লাহ, আমার বয়সের কথা আমি বলতে পারবো না। ফাকালা ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আকাশের মধ্যে একটা তারকা দেখেছি, কতবার দেখেছ? 70,000 বছর পর পর উদিত হতো।
সাবঈনা আলফা মাররাতিন, আমি জিব্রাইল ৭২,০০০ বার সেই নূরের তারকাটা দেখেছি। আরেকটু জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলছেন, জিব্রাইল শোনো, যেই নূরের তারকাটা ৭০,০০০ বছর পর পর উদিত হতো, ওয়াসাবঈনা আলফা মাররাতিন, ৭২,০০০ বার দেখেছ। ফাকালা ইয়া জিব্রাইল ইজ্জাতু রাব্বি, আল্লাহর।